বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভাই বোন ও বন্ধু, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি মা বাবার দোয়া অটো ওয়ার্কশপের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। আপনারা দেখতে পারতেছেন স্ক্রিনে আমার দুটি ভাই, দুজন ভাই আজকে ঢাকা আশুলিয়া আশুলিয়া চারাবাগ থেকে আসছেন। ওনারা আশুলিয়া চারাবাগ থেকে আমাদের কাছে সকালে আসছে, বারোটার দিক দিয়ে এই জায়গায় আসছে। কিভাবে আসলো, আসে কিভাবে গাড়িটি ক্রয় করলো, একটি গাড়ি ওনারা ক্রয় করছেন, বউ গাড়ি। এই যে গাড়িটি দেখতে পারতেছেন, এই গাড়িটি আজকে ওনারা ক্রয় করলেন কিছুক্ষণ আগে। কথাবার্তা কমপ্লিট, টাকা পয়সা লেনদেন ক্লিয়ার। এখন ওনাদের নতুন ব্যাটারি উঠাই দিতেছি। এই নতুন ব্যাটারি এসিড করা হয়েছে, আপনারা দেখতে পারতেছেন S power battery. S power battery দিয়ে ওনাদের চারটি নতুন ইজি বাইক বড় ব্যাটারি সহ এই গাড়িটি বিক্রি করলাম। দেখতে পারতেছেন খুব সুন্দর আরামদায়ক বউ গাড়ি, আমাদের এলাকার বউ গাড়ি বলে। ওনারা কিভাবে আসলো আপনাদের সাথে একটু কথা বলি। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
একজন কথা বলি, তারপর একজন। হ্যাঁ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
কোন জায়গা থেকে আসছেন?
আমি আশুলিয়া চারাবাগ থেকে আসছি।
আশুলিয়া চারাবাগ থেকে আসছেন।
জি জি।
কিভাবে আসলেন এই জায়গায়?
আমি প্রথমে ইউটিউবে আপনাদের ভিডিও দেখছি, ভিডিও অনেক ভিডিও দেখছি, ভিডিও ঘাটাঘাটি করে সব থেকে আপনার ভিডিওগুলো ভালো লাগছে এবং দাম কম মনে হয়েছে আমার, এই কারণে আপনার ফোন দিয়ে আপনার সাথে যোগাযোগ করে এই জায়গায় আসছি।
জি, আপনার আসতে তো কষ্ট হয় নাই?
না, কষ্ট হয় নাই। আপনি যেভাবে বলছেন, ঠিকানা যেভাবে দিয়েছেন ওইভাবে আছে, এবং আপনি রিসিভ করছেন, আপ্যায়ন করছেন, আলহামদুলিল্লাহ অনেক ভালো।
তাতে আপনি অনেক জায়গায়, অনেকে এই জায়গায় আসতে ভয় পায়, ভাবে এত দূরে যাব, টাকা পয়সা যদি জোর করে রেখে দেয় কিংবা গাড়ি না দিয়ে টাকা পয়সা রেখে দেয়, অনেক একটা ভোগান্তি থাকতেই পারে, মানুষ অনেক কিছু ভাবতে পারে, এত নতুন গাড়ি এত কম বাজেটের ভিতরে কেমনে দেয়, মানুষের ভিতরে একটা দ্বিধাদ্বন্দ্ব আছে। আপনি এই বিষয়ে কি বলবেন? আপনিও তো একটা দ্বিধাদ্বন্দ্ব ছিলেন, আপনি বললেন।
না না, এইরকম কোনো সমস্যা নাই, কারণ আমরা নগদ টাকা পয়সা নিয়ে আসি, কোনো সমস্যা হয় নাই।
জি,
আর যারা গাড়ি নিতে চায় এরাও নগদ টাকা পয়সা নিয়ে আসতে পারে, সমস্যা হবে না।
এই জায়গায় কোনো প্রতারণার কোনো ব্যবস্থা আছে, কোনো দুর্নীতি, কোনো সমস্যা এই জায়গায়? ভাইয়ের আচার আচরণ?
না না, ভাইয়ের আচরণ আলহামদুলিল্লাহ অনেক ভালো। ভাই আমাদের মনে করেন নাস্তা পানি করেছে এবং হোটেলে নিয়ে খাওয়াইছে, না অনেক ভালো আছে, সমস্যা নেই। চা পানি নাস্তা সবই, এক টাকাও খরচ করতে হয়নি, সব ভাই নিজের পকেট থেকেই খরচ করছে।
তা আচ্ছা আচ্ছা, তাতে আপনি কি ভাবতেছেন অনেকে আসলে এই জায়গায় ঠকবে না নাকি?
না না,
আপনি যেরকম গাড়ি চাইছিলেন ওরকম গাড়ি পাইছেন তো?
আমি যেরকম মোবাইলে দেখছি, কাছে এসে তার থেকে আরো বেশি ভালো লাগছে গাড়িটা,
কাছে এসে আরও ভালো গাড়ি পাইছেন, যেরকম চাইছিলেন তার থেকে আরও ভালো পাইছেন।
তার থেকে আরো ভালো গাড়ি পেয়েছি।
টাকা কি যা চাইছি পঁয়ষট্টি হাজার তাই দিছেন না কিছু কম দিছেন?
আপনার সাথে আলোচনা করে আপনি কিছু ছাড় দিয়েছেন।
হ্যাঁ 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 আচ্ছা, আপনারা ওনাদের কাছে শুনতে পারলেন। ভাই আপনার আপনার নাম?
আমার নাম মোহাম্মদ মফাজুল হোসেন, দেশের বাড়ি দিনাজপুর।
আপনার দেশের বাড়ি কোন জায়গায়? দিনাজপুর। দিনাজপুর। আপনার দেশের বাড়ি?
আমার রংপুর।
রংপুর। রংপুর ও দিনাজপুর আপনারা যারা আছেন, আপনাদের এলাকার লোক ওনারা, আপনারা আমার চ্যানেলটা বেশি বেশি করে সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার দিবেন। তাহলে আপনি দর্শকের উদ্দেশ্যে কিছু বলেন, আপনিও তো আসছেন,
ভাই আপনারা অবশ্যই ভাইয়ের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন অবশ্যই। আর ভাইয়ের কাছে আপনারা অবশ্যই বেশি বেশি কমেন্ট করবেন। আমরা ভিডিও দেখে ভাইয়ের কাছে আসছি, আসছে আমাদের কোনো রাস্তাঘাটে কোনো সমস্যা হয়নি। ভাই যেভাবে বলছিল ভিডিও আসতে আমাদের রিসিভ করে নিয়ে এসে রাস্তা থেকে মোটামুটি ভালো অবশ্যই।
গাড়ি সম্পর্কে ভাই যা বলছে তার থেকে গাড়ি আলহামদুলিল্লাহ অনেক ভালো।
আপনাদের অনেক পছন্দ হয়েছে নাকি? যাক,
ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন অবশ্যই, ভাই যেন ভবিষ্যৎ আরো যেন দিক উন্নতি করতে পারে।
জি জি জি, আপনাদের কাছেও আমি দোয়া চাই। আপনাদের অসংখ্য ধন্যবাদ মা বাবার দোয়া অটো ওয়ার্কশপের পক্ষ থেকে। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে শুনতে পারলেন ভাইদের কথা। ভাইয়েরা এই নতুন ব্যাটারি সহ এই গাড়িটি ক্রয় করছেন মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা। হ্যাঁ, এক লক্ষ তিরিশ হাজার টাকা গাড়ি ভাড়া সহ, গাড়ি ভাড়া সহ ওনারা যাবে চার হাজার টাকা গাড়ি ভাড়া, গাড়ি ভাড়া সহ এক লক্ষ তিরিশ হাজার টাকা। নতুন নিউ নতুন ব্যাটারি সহ, নিউ নতুন বড় ব্যাটারি সহ ওনারা ক্রয় করছেন। তাই আপনারা যারা গাড়ি কিনতে চাচ্ছেন আপনারাও চলে আসেন মা বাবার দোয়া অটো ওয়ার্কশপে। আমাদের কাছে এখনও অনেক পরিমাণ গাড়ি আছে, হাফসাদের রিক্সা আছে দেখতে পারতেছেন সামনে, এখানে আরও একটি গাড়ি আছে, এখানে গাড়ি আছে, অনেক গাড়ি আমাদের শোরুমে এখনও আছে, আমাদের গোডাউনেও গাড়ি আছে। তাই আপনাদের যাদের গাড়ির প্রয়োজন আপনারা চলে আসুন মা বাবার দোয়া অটো ওয়ার্কশপ, সরিষাবাড়ি, জামালপুর। আমি মোহাম্মদ ইউনুস খান আপনাদের সাথে সবসময় কথা বলি, আপনাদের সাথেই ভালোবাসা। আপনারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। সবার কাছে দোয়া চাই, আল্লাহ তাআলা আমাকে যেন সুস্থ রাখে, ভালো রাখে, সবার কাছে দোয়া চাই। আমিও আপনাদের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা আপনাদেরকে হালাল রেজিকের ব্যবস্থা করুক, ভালো একটা কর্মের ব্যবস্থা করুক। এই বলে ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।